একুশের মঞ্চে উধাও অনুব্রত, তারপরেই ফেসবুকে পোস্ট ঘিরে তুমুল জল্পনা। 21শে জুলাইয়ের মঞ্চে দেখা গেল না তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে। গত 20শে জুলাই কলকাতায় পৌঁছালেও সোমবার সভাস্থলে তাকে ঢুকতে দেওয়া হয়নি। এরপরই অনুব্রতর ফেসবুক পোস্টে একাধিক ছবি ঘিরে নতুন জল্পনা শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির চেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি বেশি থাকায় প্রশ্ন উঠছে, একসময় যিনি মমতা ছাড়া কাউকে মানতেন না, সেই অনুব্রত কি এবার অভিষেকমুখী হচ্ছেন? পুলিশ অফিসারকে গালিগালাজ করার অভিযোগের কারণেই কি দল তার থেকে দূরত্ব তৈরি করেছে, সেই প্রশ্নও উঠছে। তিহার জেল থেকে ফেরার পর থেকেই বদলে গিয়েছে অনুব্রতর রাজনৈতিক জীবন। বীরভূমের জেলা সভাপতি পদ খুইয়েছেন তিনি। এরপর ফোন কাণ্ডে পুলিশকে গালিগালাজ এবং তার জন্য ক্ষমা চাওয়ার ঘটনাও ঘটেছে। একুশের মঞ্চে জায়গা না পাওয়ায় রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং বাম নেতা মোহাম্মদ সেলিম এই ঘটনাকে তৃণমূলের ব্যবহার করে ছুঁড়ে ফেলার রাজনীতি বলে কটাক্ষ করেছেন। যদিও তৃণমূল এই বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ।